পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
এটা কার বাড়ি আপনার স্বামীরে জিজ্ঞেস করেন। শোনেন, নগদ 5 কোটি টাকা দাম হয়েছে এই বাড়ির, 1 কোটি টাকা দেখা হয়েছে আপনার স্বামীরে। আপনার স্বামী যদি আপনাকে না বলে তাহলে আমাদের কি, নাকি?
হ্যাঁ, আমাদের কি?
আর সুমন ভাই, উনারে আর পাইবেন না ভাই, সে তো এখন আমাদের ধরাছোঁয়ার বাইরে ভাই।
মানে কি কি বলছেন ভাই? সুমন ভাই মারা গেছে? কই গতকালকেই তো।
আরে মিয়া মারা যাইব কেন, এই তো আমাকে মাইরে গেছে।
শ্যামা, শ্যামা, এই শ্যামা,
মামি, মামি, মামি,
শ্যামা, শ্যামা, কি হয়েছে শ্যামা?
এতদিন তোকে খুব মিস করছি বন্ধু, মাটি আসতে একদম ছাইরা দিছস তুই।
এখন থেকে প্রতিদিনই আসবো রে, আর কোথায় যাব? এখানেই আসবো আর এখানেই থাকবো।
কি বলে, এখানেই থাকবি? তোর কি আবার পিনিক টিনিক হয়ে গেল নাকি রে?
না রে, আসলে এই খোলা মাঠটাই অনেক ভালো বুঝলি। মানুষের ঠাসা এই দুনিয়াটা বড় জঘন্য, মানুষ আর মানুষ নাই। এখন সবাই শুধু নিজেরটাই দেখে, অন্যের সারা জীবনের স্বপ্ন কেড়ে নিয়ে নিজের স্বার্থটাই হাসিল করে। সবাই ঠকায়, কেউ কম আর কেউ বেশি। আর আমার মতো গাধা পেলে তো কথাই নেই।
আরে হইলোটা কি তোর আবার? তুই যদি কি ফিলোসফার হয়ে গেছত মামা?
ফিলোসোফার না রে, চোর হয়েছি, একটা চোর হয়েছি আমি। বাপের টাকা চুরি করে আমেরিকা পালাতে চেয়েছিলাম, এখন আমেরিকা টাকা দুটাই হারিয়েছি। না যেতে পারবো বাড়ি, না যেতে পারবো আমেরিকা। আমি এখন ছাগলের 3 নম্বর বাচ্চা হয়ে বসে আছি রে। শালাগুলো মানুষ ঠকানোর জন্য এজেন্সির নামে এক একটা অফিস খুলে বসেছে। আমিও শালা গাধা, কোনো খবর নেই, কোনো খোঁজ নেই।
আমার বউ ফোন দিয়েছে, সে কখন থেকেই দিচ্ছে, আমেরিকার ভিসা হলো কিনা তা জানার জন্য। আমি ফোন ধরে কি বলবো বলতো?
ধর মামা, ধর ফোনটা। জানোস না গার্লফ্রেন্ডের মন আর বউয়ের ফোন ইগনোর করতে নেই।
মিথিরে, আমাদের আমেরিকার টিকিট হয়নি, আমরা আমেরিকা যাচ্ছি না, আমরা কোথাওই যাচ্ছি না। আরে কি বলছিস তুই? মা, মা, মা।
আমি কোনোদিন আমাকে মাফ করতে পারবো না সাইমা, কোনোদিন না, কোনোদিন না।
বাবা, ভেতরে চলেন, একটু বিশ্রাম নেন। বাবা।
তোমাদের সবাইকে আমার কিছু বলার আছে।
যে মানুষটা আজ সকাল পর্যন্ত সুস্থ ছিল, সেই মানুষটা এখন মাটির নিচে। তোমরা কেউ জানতে চাইবে না কেন সাইমা
বাবা থাক না এখন এসব কথা। ভাবি, আপনি একটু পারি আর পাভেলকে নিয়ে ভেতরে যান প্লিজ।
না, আমি শুনব, আমি জানতে চাই। বলো বাবা, মা কেন এভাবে চলে গেল? আমি জানতে চাই। হুট করে মায়ের কি হয়েছে যে মা, কি হয়েছিল মায়ের?
হুট করে চলে যায়নি তো? আমি মেরেছি তোর মাকে। তোর মার মৃত্যুর জন্য আমি দায়ী, আমি দায়ী পারি। আমি এই বাড়িটা বিক্রি করে দিয়েছি জানতে পেরেই তোর মা।
কি কি করেছো তুমি? বাড়ি বিক্রি করে দিয়েছো?
বাড়ি তো না, আমি আসলে আমাদের স্মৃতি, আমাদের আস্থা আর আমার উপর তোদের মায়ের বিশ্বাস সব সব একসাথে আমি বিক্রি করে দিয়েছি।
কেন কেন তুমি এমন করলে বাবা? কেন তুমি একের পর এক ভুল সিদ্ধান্ত নিচ্ছ? কেন তুমি বারবার এই পরিবারের মানুষগুলোকে আঘাত করে যাচ্ছ? কেন বাবা বলো না কেন?
পারি, প্লিজ আমার কথাটা একটু শোনো।
কারো কথা শুনবো না আমি, কারো কথা শুনবো না তো আমি। ইরফান, বাবা এই বাড়িটাকে বিক্রি করে দিয়েছে। ইরফান, বাড়ি মানে কি তুমি বোঝো?
শত বিপদের মধ্যেও আমার মা এই বাড়িটাকে আগলে রেখেছিল, আর বাবা মাকে না জানিয়ে, আমাদের কাউকে কিচ্ছু না জানিয়ে নিজের খেয়াল খুশি মতো বাড়িটা বিক্রি করে দিল। কেন? কেন বলতে পারো তুমি? কেন? কেন বাবা? কেন তুমি এমন একটা কাজ করতে গেলে বাবা? কেন?
ভাইয়া, আপনি তো এবারে সবার বড়, বাবার পারিকে একটু বোঝান, ওদেরকে থামান প্লিজ।
কাউকে কিচ্ছু বোঝাতে হবে না, কিচ্ছু বোঝাতে হবে না তো কাউকে। এখানে কেউ অবুঝ না। আমার মা চলে গেছে ইরফান, আমার মা আমাকে একা রেখে চলে গেছে। কি বোঝাবে তোমাকে আমরা? কি বোঝাবে আমাকে? এই যে দেখো, এই যে আমার ভাইটা পাভেল, কতটুকু বয়স ওর? ওকে কি বোঝাবে তোমরা? এই এতটুকু বয়সে ও মাকে হারালো। বাবা কেন করলে বাবা? কেন করলে তুমি এটা? এই সংসারটা ছাড়া তো আমার মায়ের আর কিচ্ছু ছিল না, সেটাও তার কাছ থেকে কেড়ে নিলে। এত নিষ্ঠুর, এত নিষ্ঠুর হয়ে গেছো তুমি আমার জন্য, আমার সুখের জন্য তুমি আমার মাকে মেরে ফেললে বাবা।
পারি পারি প্লিজ শান্ত হও পারি।
শান্ত হব কিভাবে? শান্ত হব ইরফান? তুমি বুঝতে পারছো না বাবা এই বাড়িটা কেন বিক্রি করে দিয়েছে? সেটা বিক্রি করেছে যাতে এই বিক্রির টাকাটা তোমার বাবার হাতে তুলে দিতে পারে, যাতে আমাকে নিয়ে তাদের যত দেনা পাওনা আছে তা সব চুকে যায়, যেন আমার কোনো অপমান না হয় তোমাদের বাড়িতে। মাকে আসলে বাবা না ইরফান, মাকে আসলে আমি মেরে ফেলেছি, আমি মেরে ফেলেছি।
কোন সেই দিন, কোন সেই একটা বাজে দিনে আমার তোমার সাথে দেখা হয়েছিল ইরফান। ছি, ছি, ছি। আমার ভাবতেও কেমন। আজকে যদি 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 তোমার সাথে আমার দেখা না হতো তাহলে আমার ভাইটা আমার পর হয়ে যেত না। তোমার সাথে আমার দেখা না হলে আমার মা আজকে কবরে শুয়ে থাকতো না। আমার বাবা আমার এত পর হয়ে যেত না। এই বাবাকে তো আমি চিনি না ইরফান। যে মানুষটা সারাটা জীবন কবিতা লিখে যেতে চাইলো, সে কিনা তার মেয়ের বিয়ে ঠিক করলো যৌতুকের বিনিময়ে। যে মানুষটা কোনোদিন 5টা টাকা ধার করে চা খায়নি, সেই মানুষটা ব্যাংক থেকে লোন করতে চাইলো 5 কোটি টাকা। যে মানুষটা তার পরিবারের সবাইকে নিয়ে মাথায় নিয়ে নাচতো, এই বাড়িটাকে বলতো এক টুকরো স্বর্গ, সেই মানুষটা পরিবারের কাউকে না জানিয়ে পরিবারের সবাইকে লুকিয়ে তার এই স্বর্গটাকে বিক্রি করে দিল। কেন?
ওই টাকাটা আমি আজই ওদেরকে ফেরত দিয়ে দেব। ওই টাকা আমার বুকের উপর পাথরের মতো চেপে বসে আছে।
এই ব্রিফকেসে কোনো টাকা নেই বাবা।
হ্যাঁ, মানে?
ব্রিফকেসের সব টাকা আমি নিয়ে নিয়েছি বাবা, মানে আমি চুরি করেছি।